দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি সামাল দিতে ব্যর্থ স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেনান্ট জেনারেল অব মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর পদত্যাগের দাবিতে ঢাকা আরিচা মহাসড়কে অবরোধ কর্মসূচি পালন করেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বেলা বারোটায় বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গনে জমায়েত একটি বিক্ষোভ মিছিল বের করেন শিক্ষার্থীরা মিছিলটি বিভিন্ন সড়ক ঘুরে বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে ঢাকা আরিচা মহাসড়কে অবস্থান নেয় এ সময় বেলা সাড়ে বারোটা পর্যন্ত প্রায় আধা ঘন্টা ঢাকা আরিচা মহাসড়কের আরিচাগামী লেন অবরোধ করে রাখেন শিক্ষার্থীরা এতে সাময়িক যানজটের সৃষ্টি হয়

আপনি যদি বাংলাদেশের মানুষকে নিরাপত্তা দিতে ব্যর্থ হন তাহলে আপনি আপনার গোটি ছেড়ে দেন আমরা বিকল্প কাউকে ভেবে নিব আমরা প্রত্যাশা করেছিলাম তারা আমাদেরকে একটি নতুন বাংলাদেশ উপহার দিবে কিন্তু আমরা দেখেছি সংস্কারের পরিবর্তে বাংলাদেশের মানুষ আজকে প্রতিনিয়ত ধর্ষণের শিকার গোবের শিকার হত্যার শিকার সংগ্রামী উপস্থিতি আমরা এই ময়দান থেকে বার্তা দিতে চাই সরকার আপনার দায়িত্ব যথাযথ পালন করতে না পারেন তাহলে স্বেচ্ছায় পদত্যাগ করেন পদত্যাগ না করলে আরো কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন শিক্ষার্থীরা এবং সারা দেশে দেখেছেন আপনারা বিশৃঙ্খল পরিস্থিতি এবং আইন শৃঙ্খলা বাহিনীর চরম ব্যর্থতা এই ব্যর্থতার জন্য স্বরাষ্ট্র উপদেষ্টা তাকে পদত্যাগের জন্য জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে আমরা আহ ঢাকা আরিচা অবরোধ করছি এবং আমরা স্বরাষ্ট্র উপদেষ্টাকে এটা জানিয়ে দিতে চাই দেশের আইন অবনতি ঘটেছে সেই আইনশৃঙ্খলা অবনতির জন্য তিনি একমাত্র দায়ী কেননা তিনি যেহেতু স্বরাষ্ট্র উপদেষ্টা দেশের জনগণের নিরাপত্তা দেওয়ার জন্য তার নৈতিক দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে বেলা বারোটা থেকে কিন্তু আমরা ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করেছি এবং এটা প্রতীকী অবরোধ ছিল এই অবরোধ কর্মসূচিটি বেলা সাড়ে বারোটা পর্যন্ত অব্যাহত ছিল এবং আমরা স্পষ্টভাবে এখানে জানান দিয়েছি প্রত্যেকেই এই স্বরাষ্ট্র উপদেষ্টার যে ক্ষমতার সময়ে গত ছয় মাস ধরে সে দৃশ্যমান কোনো কিছু পদক্ষেপ নিতে পারেনি এবং তার সময়ে দেশের অস্থিরতা বেড়ে গিয়েছে এবং দেশে সারা দেশে চিন্তায় গুণ গুম খুনের মতো দর্শনের মতো ঘটনা ঘটেছে আমরা বলে দিতে চাই স্বরাষ্ট্র উপদেষ্টা যদি দেশের নিরাপত্তা জোরদারের ব্যবস্থা নিতে না পারে প্রয়োজনে সে পদত্যাগ করে আমাদের শিক্ষার্থীদের উপর দায়িত্ব দেওয়া হোক আমরা শিক্ষার্থীরা দায়িত্ব নিব যাতে সারা দেশে কোনো গুম খুন দর্শনের মতো ঘটনা না ঘটতে পারে আজকের মধ্যে যদি স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ না করেন তাহলে আজকে আমরা যে প্রতীক অবরোধ কর্মসূচি চালিয়ে গিয়েছি সেটা প্রতিনিয়ত আমরা পরবর্তী দিনে আমরা আরো কঠোর কর্মসূচি নিতে বাধ্য হব দর্শন চিন্তায় এবং চাঁদাবাজির বিরুদ্ধে কিন্তু জাহিনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল শেষে কিন্তু আমরা ডেরি গেটে প্রায় বিশ মিনিটের মতো কিন্তু প্রতীকী অবরোধ করেছি আমরা এই প্রতীকী অবরোধের মাধ্যমে প্রশাসনকে বার্তা দিতে চাই দেশে যে চলমান আইন শ্রীলঙ্কা পরিস্থিতির যে অবনীতি রয়েছে সেটি থেকে উত্তরণের জন্য যদি আমরা কোনো দৃশ্যমান পদক্ষেপ দেখতে না পাই তাহলে কিন্তু আমরা স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন তার এই নিরাপত্তার যে ব্যত্যয় ঘটেছে সেই দায় নিয়ে তাকে কিন্তু পদত্যাগ করতে হবে